মাইনষে ভিজায় 24 ঘন্টা ধান, 24 ঘন্টা ধান ভিজাইলে ধান জাগা হচ্ছে, ধানের কানের মধ্যে যায় পানি, কিন্তু ভিজাই নিয়ম হলো 8 ঘন্টা, আমরা 8 ঘন্টা ভিজাই। দেখেন আলহামদুলিল্লাহ, বুধবারে ভিজাইছে। বুধবারে দিছি, আল্লাহ রহমত, দেন আইয়া পড়ছে ধান। এই দেন, এই দেন। এই দেন, সব আইয়া পড়ছে, একেবারে সব ফঙ্কে ফঙ্কে সব আইয়া পড়ছে, একটা বাই নাই। দেখছেন? এটি কই ডালমু? ভুলানো। এই ধান 29 ধান। ফাতি দুই নেওয়া যাবে, সমস্যা নেই। দেখেন, আলহামদুলিল্লাহ, সব আইয়া পড়ছে। দেখেন, একটা বাই নাই। হ্যাঁ, দেখেন এটা একেবারে সব আইয়া পড়ছে। দেখছেন? সব আইয়া পড়ছে, আলহামদুলিল্লাহ। তো দেখেন, আলহামদুলিল্লাহ, অনে এটির জট ভাঙমু, জট ভাঙ্গিয়া আর আজকে ফালামু, আপনাকে দোয়া। আলহামদুলিল্লাহ, এই যে বৈশাখী করার লাগে চিন্তা করতেছি, এই যে বৈশাখী জ্বালা ফালামু আজকে। আলহামদুলিল্লাহ, আপনারা আমার লাগে দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। দেখেন, সোজা বইয়া কইতে ধান আনছি। আইনা, রেডি হয়েছে? তিন পদের ধান ফালাম। ওই দেন কাঁঠাল পাতা কেমনে ফুটছে, দেখছেন কেমনে ফুটছে কাঁঠাল পাতা? বিসমিল্লাহ, শুরু করতেছি আল্লাহর নামে। আল্লাহ যে বরকত দেয়, বুঝছেন? উপরওয়ালা যে বরকত দেয়, সবাই দোয়া করবেন। হ্যাঁ, আল্লাহ যে এবার আমার ফসলটার মধ্যে বরকত দেয়, আল্লাহ বেশিতে বেশি বরকত দেয়, নিয়ামত দান করে। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ। দেখেন, আলহামদুলিল্লাহ, ফালাইতেছি ধান। ধানটা কি ঘন ফালাইতেছি না পাতলা ফালাইতেছি, এটা আপনারা কমেন্টে জানান, বুঝছেন? কৃষিকাজ যেমন কষ্ট, এরকম মিষ্ট। উপরওয়ালায় দিলে মনে করেন জিরোতে হিরো। ফালাই দিলাম ভাই। আজকে রবিবার, আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার দিবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আপনারা আমার ভিডিওটারে একটু শেয়ার করে দেন। শেয়ার করে দিলে, আপনারা যদি ভিডিওটা শেয়ার করে দেন, আপনার মাধ্যমে আমার ভিডিওটা ইয়া হোক, ভাইরাল হোক, এটা আমরা চাই, আমি চাই, আপনারাও চান, তাহলে আমার ভিডিওটা ভাইরাল করে দিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।